আমাদের তৈরি এই সুপারি কাটিং মেশিনটি দিয়ে আপনি অল্প পুঁজিতে কিন্তু ভালো একটি ব্যবসা করতে পারবেন। বর্তমানে বাজারে কাটা সুপারির অনেক চাহিদা, বিশেষ করে আপনার চিকন সুপারি, যেটাকে আপনার জিরা কাটিং বলে, জিরা কাটিং সুপারির অনেক চাহিদা কাটিং করা। তো গ্রাম অঞ্চলে মানুষেরা হাতে হাতে মহিলাদেরকে রেখে জাতা দিয়ে কাটায় দিন হিসাবে। তো এখন আধুনিক এই মেশিনটি দিয়ে আপনি ঘন্টায় পঁচিশ থেকে তিরিশ কেজি অটোমেটিক জিরা কাটিং করতে পারবেন এবং পাশাপাশি চিপস কাটিং মানে পয়সা কাটিংও করতে পারবেন। আরেকটা কাটিং চাঁদ কাটিং, তিনটা কাটিং এই মেশিনে করতে পারবেন ঘন্টায় পঁচিশ থেকে তিরিশ কেজি। আপনি চাইলে এই বিজনেসটা নতুনভাবে বা নতুন যদি আপনি বিজনেস হন, এটা দিয়ে বিজনেস করতে ইচ্ছুক হন, এই মেশিনটি দিয়ে আপনি বিজনেস করতে পারেন। এর আগে আপনাকে সুপারির খোঁজ নিতে হবে, কোথায় সুপারি পাওয়া যায় কম দামে কোন অঞ্চলে এবং কত করে বাজারে চলে, কত কেজি পার কেজি, কত কীভাবে বিক্রি করলে কত প্রফিট আসবে, সব আগে হিসাব নিকাশ করে তারপরে নামবেন ব্যবসায়। তো আমরা মেশিন নিয়ে আসি আপনাদের জন্য, সমস্যা নেই, কিন্তু মার্কেটটা আপনি ভালো করে দেখে শুনে বুঝে নামবেন। তবে এটা একটা নাইস বিজনেস ওয়ে, এটা খুব সুন্দর একটা বিজনেস। এখানে আপনার পচা নষ্ট হওয়ার কোনো ভয় নেই। অবশ্য সুপারিও নষ্ট হয়, যে এখানে কয়েকটা গুঁড়া সুপারি বেরোছে থেকে কাটিংও গুঁড়ো আসতেছে, আবার ফ্রেশ সুপারি থাকবে, ফ্রেশ আসবে।
দেখছেন এখন বাজে।
দেখছেন এখন বাজে, একটার পর একটা আয় পড়বো কাটিং এ। দেখছেন কত সুন্দর হয়েছে এখন। হয়েছে।